আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা আসলো আমাদের টার্মিনালের থেকে, এই রোডটা সোজা চলে গেল মুরলি, ও টার্মিনালের থেকে আসছে। আর এইটা হচ্ছে গিয়ে বটতলা মসজিদ। আর এটা আসলো শহরের ভিতরের থেকে টার্মিনাল এবং medical office, Jessore medical college and হাসপাতাল। এটা হচ্ছে গিয়ে বেনাপোল চেকপোস্ট চলে গেল এই রোডটা। আর এটা হচ্ছে ঠিক এই মোড়টার থেকে আপনার মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, এই রোড চলে গেল। তো সো এই লোকেশনে আপনারা চলে আসবেন, জায়গা পেয়ে যাবেন। এবং সব জায়গার থেকে এই শহরের থেকে পর্যন্ত আসতে 10 টাকা নেই ইজি বাইক ভাড়া। কিছুদূর হেঁটে গেলেই আপনি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল পাবেন। মেডিকেলের ছবিটা আপনি দেখতেই পারলেন, মেডিকেলের যে ভিডিওটা এটা তো দেখতেই পারলেন। তো এই হচ্ছে গিয়ে মেডিকেলের গেট, কাজ চলছে এখনো, মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। সো আমরা মেডিকেলের কাছ পর্যন্ত চলে আসছি, মেডিকেলের বাউন্ডারি, মেডিকেলের গেটের কাছে চলে আসছি প্রায়। এই যে মেডিকেলের গেট, মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। যশোর শহরের থেকে এ পর্যন্ত রিক্সা ভাড়া নেবে 20 টাকা, আর ইজি বাইক ভাড়া নেবে 15 টাকা। চলে যাচ্ছি, আপনাদেরকে জায়গাটা পরিদর্শন করে দেখাবো। যে মেডিকেল, ওই পাশের গুলা কোয়ার্টার। আপনাদের গেটের দিকে নিয়ে যাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ আর বিশাল বড় একটা এরিয়া অবশ্য। খুবই ভালো লাগছে আমার এখানে এসে। তো আপনারা দূর দূরান্ত থেকে যেখানে আসেন যশোর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, এখানে আসবেন। মূল ফটকে আপনাদের নিয়ে যাচ্ছি। আমি বাইরের সাইডটা আপনাদের দেখাচ্ছি, ভিতর সাইডটা অন্য আরেকদিনকে ঘুরে দেখাবো আপনাদেরকে।
মেডিকেলের গাড়ি। খুবই সুন্দর একটা পরিবেশ। তবে এখানে চিকিৎসা কার্যক্রম যদি চালু হয়, এবং চালু এখনও হয়েছে কিন্তু এখনও কাজ শেষ হয়নি। এই দেখেন দূরে কাজ চলছে অলরেডি, ভেকু মেশিন দিয়ে শ্রমিকরা কাজ করছে। কাজ এখনো শেষ হয়নি, কাজ চালু, কাজ চলমান। এটি কোয়ার্টার, আর ভিতরে অনেক কাজ এখনো বাকি আছে, মেলা কাজ রয়েছে, এখনো 2-3 বছর সময় লাগবে বলে মনে হয়। দেখেন বিল্ডিং এর কাজ চলছে, অনেকগুলা ভবন হবে, ওই পাশে ভবনের কাজ। আসলে খুব সুন্দর একটা জায়গা, কমপ্লিট হলে আরো সুন্দর লাগবে। এখনো কমপ্লিট হয়ে পারিনি, প্রতিটা ভবন এবং কাজ তো চলমান রয়েছে। আমি শেষ বাউন্ডারি পর্যন্ত চলে আসছি অলরেডি, দেখতেই পাচ্ছেন এই যে প্রায় হয়ে গেছে, বাউন্ডারি শেষ। আর ওই যে দূরে যে নারকেল গাছ দেখছেন, ওটা আপনার হচ্ছে গিয়ে বাবলাতলা পাওয়ার হাউস জিরো ওই জায়গায় যেটা। আর এই দেখেন কাজ চলছে, কাজ চলমান, রাস্তার কাজ চলছে, খুবই সুন্দর। কমপ্লিট হলে এসে একদিনকে আপনাদের ভিডিও করে দেখাবো। কাজ চলমান, এই দেখেন কাজ চলছে, গাড়িতে মাটি নিচ্ছে এবং কাজ চলমান। তবে মূল প্রবেশদ্বার এটাই, একদম এই সোজাসুজি মূল প্রবেশদ্বার, কিন্তু এখনো কাজ কমপ্লিট হয়নি বলে প্রবেশদ্বার কমপ্লিট করেনি। এই দেখেন একটা 500 শয্যা হাসপাতাল হবে এই পাশে, সেটার কাজ চলছে। আর ওই যে টিনের দেখছেন, ওইটা হচ্ছে গিয়ে মূল ফটক, ওই জায়গা দিয়ে হচ্ছে গিয়ে মূলত রাস্তা। তো আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অনুপ্রেরণায় আমি নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব।